আসসালামু আলাইকুম। একটা চমৎকার তথ্য সেটি প্রকাশ পেয়েছে এবং ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা বলা হচ্ছে। সেটা হচ্ছে পাকিস্তানের সাথে সংঘর্ষে তিন প্রতিপক্ষ ছিল ভারতের। যখন ভারত পাকিস্তানের সাথে সংঘর্ষ করে বা যুদ্ধ করে তখন তিনটা প্রতিপক্ষকে সামলাইতে হচ্ছে। সেই প্রতিপক্ষের নামও তারা বলেছে বলেছে যে প্রকাশ্যে তাদেরকে পাকিস্তান, আর তার নেপথ্যে ছিল চীন এবং তুরস্ক। দর্শক বুঝতে পারছেন যে কেন এত দ্রুত ভারত পিছু হটলো বা যুদ্ধবিরতিতে গেল গেল এই কারণে তারা জানে সংঘর্ষের মানে সময় যখন বাড়তে থাকবে আস্তে আস্তে তাদের সংশ্লিষ্টতা বাড়বে এবং ভারত বিপুল ক্ষয়ক্ষতির মধ্যে পড়বে, কুলাতে পারবে না। এবং সেই পরাজয়টা যদি ঘটে তাহলে মানে এখন ক্ষমতাসীন বিজেপি শাসক দল, সেখানে তাদের অবস্থানটা একেবারে নড়বড়ে হয়ে যাবে, অর্থাৎ অন্যান্য দল জনগণ এটা মানতে চাইবে না। ফলে একটা সম্মানজনক একটা রিট্রিট বা মানে ফিরে আসা সেইটা নিশ্চিত করেছে ভারত। এটা ভারতের উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং তার মুখ দিয়ে এটা স্বীকারোক্তিটা আসছে। সীমান্তে একজন নয়, তিনজন প্রতিপক্ষের বিরুদ্ধে ভারতকে লড়তে হয়েছে। তিনি বলেছেন, প্রতিপক্ষ হিসাবে পাকিস্তান দৃশ্যমান হলেও নেপথ্যে থেকে চীন এবং তুরস্ক তাদেরকে সাহায্য করেছে। ভারতের Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh বলেছেন, চীন পাকিস্তানকে শুধুমাত্র সামরিক সরঞ্জামই দেয়নি, সেগুলোর কার্যকারিতা যাচাইয়ের ক্ষেত্র হিসাবে কাজ করেছে পাকিস্তান। সি ফোর হান্ড্রেড যেই যুদ্ধ বিমান, সেটা দিয়ে কিন্তু তিনটা রাফেল যুদ্ধ বিমান সহ মোট ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। ফলে চীন যে কী পরিমাণ সহযোগিতা করেছে এটা থেকে পরিষ্কার। Federation of Indian Chambers of Commerce and ইন্ডাস্ট্রির নিউ এজ মিলিটারি টেকনোলজিস প্রোগ্রামে বক্তব্য রাখতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাতের সময় এই মন্তব্য করেন। অপারেশন সিন্দুর থেকে ভারত কী শিক্ষা নিতে পারে সে বিষয়ে মত প্রকাশ করেছেন তিনি। তেমনই কয়েকটি ক্ষেত্রে রাগঢাক না করে সমালোচনাও করতে ছাড়েননি তিনি। সেই তালিকায় রয়েছে সাপ্লাই চেন বা নিরবিচ্ছিন্ন সরবরাহ সংক্রান্ত সমস্যার মতো বিষয়ও। তিনি অভিযোগ করেছেন, কার্যকর সরবরাহ ব্যবস্থার অভাবে সামরিক সরঞ্জাম সময় মতো এসে পৌঁছায়নি, না হলে গল্পটা হয়তো একটু অন্যরকম হতো। তার মানে ঠিক মতন সরঞ্জামগুলো যে তারা পায়নি সেটা পরিষ্কার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়িয়েছে যে চীনের পাশে দাঁড়িয়েছে সময় মতো চীন এবং তুরস্ক, যার কারণে কিন্তু তুরস্কের সাথে সম্পর্কের অবনতি ঘটেছে ভারতের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।